আশা করছি ভালো আছেন। আমি ভালো আছি আপনাদের দোয়া। কে কোথা থেকে লাইভটি দেখতেছেন একটু বলবেন, কমেন্ট করে জানাবেন। কে কোথা থেকে লাইভটি দেখছেন একটু অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যে যেখান থেকে লাইভটি দেখতেছেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। সবার সবার বন্ধু হয়ে যায়, সবাই চলে এসো। অল্প একটু সময় কথা বলবো আমি এদের সাথে। আমি এখন লাইভ করতে পারি না, এখন আমার সিমের নেটের সমস্যা, ওই জন্য লাইভ করতে পারি না। এখন একটু লাইভে আসলাম, অল্প একটু সময় দেব। এখন আমি ডিউটিতে আছি, তাই বলে একটু অল্প একটু সময় পাইলাম, তো ওই জন্যই একটু লাইভে আসলাম। সবাই চলে এসো, সবার সবার বন্ধু হয়ে যাই। এ পুরা হয়ে গেলাম নাকি? আমি কি তোর আপন ছিলাম না সোনা বন্ধু রে, আমি কি তোর আপন ছিলাম না, আমি কি তোর আপন ছিলাম না সোনা বন্ধু রে, আমি কি তোর আপন ছিলাম না। বন্ধুরা, যে যেখান থেকে লাইভটি দেখতেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন, কমেন্টের মাধ্যমে জানাবেন কোথা থেকে যুক্ত হইতেছেন। এখন আমি লাইভ করি না, এখন আমার নেটের সমস্যা, আমি বাসায় যেতে যেতে প্রায় অনেক সময় হয়ে যায়, প্রায় রাত বাংলায় প্রায় একটা বাজে যায়, একটা দেড়টা বাজে যায়, ওই জন্য আর লাইভ করি না। তো এখন একটু সময় পাইলাম, সবাই চলে এসো। স্ক্রিনে ডাবল টাচ করে একটু লাইক করে দাও, আর কোথা থেকে যুক্ত হয়েছো একটু বলবা কমেন্টের মাধ্যমে। আমি কি তোর আপন ছিলাম না সোনা বন্ধু রে, আমি কি তোর আপন ছিলাম না, কি তোর আপন ছিলাম।
পড়বেন দশ টাকায়।
গাইস, যে যেখান থেকে লাইভটি দেখতেছেন অবশ্যই কমেন্ট করে দেবেন। সবাই স্ক্রিনে ডবল টাচ করে একটু লাইক করে দিন। আর আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তো অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে আসবেন। আর আমার শর্ট ভিডিওতে, প্রথম শর্ট ভিডিওতে একটু কমেন্ট রেখে আসবেন, যেন আমি লাইভ শেষে আপনাদের পরিবারে ঘুরে আসতে পারি। সবাই স্ক্রিনে ডবল টাচ করে একটু লাইক করে দেন।
সবাই স্ক্রিনে ডবল টাচ করে একটু লাইক করে দেন। আর কোথা থেকে যুক্ত হইতেছেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। সবার সবার বন্ধু হয়ে যায়, সবাই সবার বন্ধু হয়ে যায়। যে যেখান থেকে লাইভটি দেখতেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন কোথা থেকে যুক্ত হইতেছেন, সেটা একটু বলবেন। বন্ধুরা, স্ক্রিনে ডবল টাচ করে একটু লাইক করে দাও। আমি কি তোর আপন ছিলাম না সোনা বন্ধু রে, আমি কি তোর আপন ছিলাম না। কলেজার বন্ধুরা, সবাই স্ক্রিনে ডবল টাচ করে একটু লাইক করে দাও। সবাই একটু স্ক্রিনে ডবল টাচ করে লাইক করে দাও। আমি কি তোর আপন ছিলাম না সোনা বন্ধু রে। যারা ওয়াচিং এ আছো একটু নিচে নেমে কমেন্ট করো, কোথা থেকে লাইভটি দেখছো একটু কমেন্টের মাধ্যমে জানাবা। আর সবাই স্ক্রিনে ডবল টাচ করে একটু লাইক করে দে। সবাই একটু স্ক্রিনে ডবল টাচ করে লাইক করে দে। কোথা থেকে যুক্ত হয়েছেন একটু বলবেন, কমেন্টের মাধ্যমে জানাবেন। আমি কি তোর আপন ছিলাম সোনা বন্ধু রে, আমি কি তোর আপন ছিলাম না। যে যেখান থেকে লাইভটি দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর সবাই স্ক্রিনে ডবল টাচ করে একটু লাইক করে দেই। বন্ধুরা, বেশিক্ষণ সময় লাইভ করব না, আধা ঘন্টা লাইভ করব। সবাই স্ক্রিনে ডবল টাচ করে একটু লাইক করে দেই সবাই। যে যেখান থেকে লাইভটি দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমার চ্যানেলে যদি থাকেন তো অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে আসবেন। আর আমার শর্ট ভিডিওতে একটা কমেন্ট রেখে আসবেন। দেখেন, আপনাদের ভালোবাসা আমার অনেক প্রয়োজন। আপনাদের ভালোবাসা পেলে আমি একটু এগিয়ে যেতে পারবো। আপনাদের ভালোবাসা আমার অনেক প্রয়োজন। সবাই স্ক্রিনে ডবল টাচ করে একটু লাইক করে দেন। ওয়াচিং এ আছো একটু নিচে নেমে কমেন্ট করো, নিচে নেমে একটু কমেন্ট করো, কমেন্ট করে জানাও কোথা থেকে যুক্ত হইতেছো আর কে কোথা থেকে লাইভটি দেখতেছো অবশ্যই কমেন্ট করে জানাবা।
হুম, মিলি আক্তার কেমন আছেন? মিলা আক্তার কেমন আছেন? স্ক্রিনে ডবল টাচ করে একটু লাইক করে দেন। কেমন আছেন? কোথা থেকে লাইভটি দেখছেন একটু বলবেন, কমেন্ট করে জানাবেন। আর স্ক্রিনে ডবল টাচ করে একটু লাইক করে দিবেন। মিলি আক্তার, মিলি আক্তার আপু কেমন আছেন? কোথা থেকে যুক্ত হয়েছেন একটু বলবেন। মালা আক্তার, মালা আক্তার কোথা থেকে যুক্ত হয়েছেন একটু বলবেন, কমেন্টের মাধ্যমে জানাবেন। আর স্ক্রিনে ডবল টাচ করে একটু লাইক করে দিবেন। সবাই স্ক্রিনে ডবল টাচ করে একটু লাইক করে দেই। মালা আক্তার কেমন আছেন আপু? আমার কিন্তু আপনাদের ভালোবাসা অনেক প্রয়োজন। আপনারা যদি একটু সাপোর্ট দেন আমি তো অবশ্যই এগিয়ে যেতে পারবো। আপনারা যদি আমাকে সাপোর্ট না দেন তাহলে আমি অবশ্যই যেতে না পারবো পারবো না। আপনারা আমাকে অনেক সাপোর্ট দেন, আমার অনেক সাপোর্টের প্রয়োজন, আপনাদের ভালোবাসা অনেক প্রয়োজন আমার। সবাই স্ক্রিনে ডবল টাচ করে একটু লাইক করে দেন। আমি কি তোর আপন ছিলাম না সোনা বন্ধু রে, আমি কি তোর আপন ছিলাম না। মালা আক্তার, মালা আক্তার আপু চলে গেলেন, একটা কমেন্ট করে চলে গেলেন। যে যেখান থেকে লাইভটি দেখছেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন কোথা থেকে যুক্ত হইতেছেন। আর সবাই স্ক্রিনে ডবল টাচ করে একটু লাইক করে দিই। সবাই স্ক্রিনে ডবল টাচ করে একটু লাইক করে দেন, কারণ বেশিক্ষণ সময় করব না, ডিউটিতে আছি তো ওই জন্যই যখন একটু বাইরে আসলাম, বাইরে আসলাম একটু অল্প একটু সময়। সবাই স্ক্রিনে ডবল টাচ করে একটু লাইক করে দেই। ভাইয়া লাইক করলে টাকা পয়সা লাগে না, সাপোর্ট করলেও টাকা পয়সা লাগে না। আপনাদের ভালোবাসা আমার অনেক প্রয়োজন, আপনাদের ভালোবাসা পেলে একটু এগিয়ে যেতে পারবো।
আমি লাইভ করতে পারি না, আমি যখন বাসায় যাই তখন কিন্তু রাত্রে প্রায় বাংলা বিভিন্ন জেলায়, রাষ্ট্রে, বিভিন্ন দেশে প্রায় অনেক সময় হয়ে যায়, রাত্রে প্রায় দুইটা বাজে যায়, বাংলাদেশে প্রায় দুইটা বাজে, তখন আমি বাসায় যাই। সবার সবার বন্ধু হয়ে যাই। স্ক্রিনে ডাবল টাচ করে একটু লাইক। কলিজার বোনেরা, ভাইয়েরা, কলিজার ভাই, সবাই একটু স্ক্রিনে ডাবল টাচ করে লাইক করে দেন। আর যে যেখান থেকে দেখতেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তো অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব সাবস্ক্রাইব করে দিয়ে আসবেন। আর আমার প্রথম শর্ট ভিডিওতে একটা কমেন্ট রেখে আসবেন। প্রিয় বন্ধুরা, সবাই স্ক্রিনে ডাবল টাচ করে একটু লাইক করে দিই। প্রিয় কলিজার ভাইয়েরা, আমাকে একটু কি আপনাদের সাপোর্ট, আপনাদের সাপোর্ট আমার অনেক প্রয়োজন। আপনারা তো সাপোর্ট না দেন তো জোর করে তো কাউকে সাপোর্ট করানো যায় না। হয়তো ভালোবাসা দিতে পারি নাই, ভালোবাসা হইতে পারে নাই, ভালোবাসার জন্য, অভাবের জন্য আপনারা আমার লাইভে আসেন না, আবার এসে চলে যান। সবাই আর ভালোবাসা দেয় না, সবাই খালি চলে যায়, দেখে দেখে খালি চলে যায়। ভালোবাসা এমন একটা জিনিস, মানুষের মনে জয় করা যায় না। সবাই খালি চলে যায়, আসে আর চলে যায়। বন্ধুরা, তোমরা তো ভালোবাসা না দাও, কিভাবে এগিয়ে যাব?
সবাই স্ক্রিনে ডবল টাচ করে একটু লাইক করে দেন কলেজের বাইরে। বারো মিনিট তেরো মিনিট হয়ে গেছে, একটা লাইকও পরে নাই। আমাকে মানুষ পছন্দ করে না নাকি? কথা দিয়ে সবাই সবার বন্ধু হয়ে যায়। ভালোবাসা ভালোবাসা থাকো তুমি দূরে, ছেলে দুটি মন না পাওয়ার আগুনেতে দুঃখে দুঃখে পুরে থাকো তুমি দূরে। বন্ধুরা সবাই স্ক্রিনে ডবল টাচ করে একটু লাইক করে দাও না। সবাই স্ক্রিনে ডবল টাচ করে একটু লাইক করে দাও। রঙের সাদা পথে ওরে মিস্টার কাইলা। আপনাদের ভালোবাসা যদি না পাই আমি কি এগিয়ে যেতে পারবো? পারবো না। আমাকে বন্ধ করেন, অবশ্যই বন্ধু ব্রেক পাবেন। গাইস অনেক ঠান্ডা, ঠান্ডা অনেক ঠান্ডা পড়তেছে। এখন আবার শীতের কাপড় পরবো, শীতের কাপড় পরতে হবে। সবাই একটু স্ক্রিন ডবল টাচ করে লাইক করে দাও ভাই। যে যেখান থেকে লাইভটি দেখতেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন, কমেন্টের মাধ্যমে জানাবেন। যদি কমেন্ট আপনারা যদি কমেন্ট না করেন তাহলে তো আমি করতে পারতেছি না।
সবাই একটু স্ক্রিন ডবল টাচ করে লাইক করে দিই, সবাই একটু স্ক্রিন ডবল টাচ করে লাইক করে দিই। রাত সকাল সবাই বন্ধু হয়ে যায়। তো গাইস অনেক ঠান্ডা, ওই জন্য ঠান্ডা কাপড় পরে নিলাম। সবাই স্ক্রিনে ডবল টাচ করে লাইক করে দিই সবাই। সবাই একটু স্ক্রিনে ডবল টাচ করে লাইক করে দিন। কোথা থেকে লাইভটি দেখতেছেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আমাদের কোম্পানির ড্রেস, এই জন্য এই ড্রেস পরে থাকতেই হয়। যে যেখান থেকে লাইভটি দেখতেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন, কমেন্টের মাধ্যমে জানাবেন। আর সবাই একটু স্ক্রিনে ডবল টাচ করে একটু লাইক করে দিই ভাইয়া, লাইক করলে টাকা পয়সা লাগে না, লাইক করলে টাকা পয়সা লাগে না ভাইয়া, করলে সাপোর্ট দিলে টাকা পয়সা কি লাগতো। সবাই স্ক্রিন ডবল টাচ করে একটু লাইক করে দিই।
তো গাইস সবাই কমেন্ট করো না, কমেন্ট করো, সবাই কমেন্ট করো, সবাই স্ক্রিনে ডবল টাচ করে একটু লাইক করে দাও। হুম, সবাই কেমন আছেন একটু কমেন্টের মাধ্যমে জানাবেন। গঙ্গের সভাপতি ওরে মিস্টার খান, আপনার সাথে আর কথা নাই কেন রুবেল ভাই? আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম রুবেল ভাই। আমি জানি তো আমার রুবেল ভাই অনেক রাগ করবো না, আমার ভিডিও তো কমেন্ট আছে তো, রাগ করলে কি আর ভিডিওর মধ্যে কমেন্ট করতো? লাইভ কেন করেন নাই? আমরা পাহাড়ের নিচে আছি, এই যে হলো পাহাড়, পাহাড়ের নিচে আছি আমরা সবাই। সবাই যুক্ত হয়ে যায়, সবার সবার ভালোবাসার প্রয়োজন। আমাদের কোম্পানি কে কোথা থেকে লাইভটি দেখছেন অবশ্যই একটু কম কমেন্টের মাধ্যমে জানাবেন। আর সবাই স্ক্রিনে ডবল টাচ করে একটু লাইক করে দিই। ভালোবাসো এমন কেন হাসায় আর কার। একদিন মাটির ভিতরে হবে ঘর রে মন আমার, কেন বন্ধ দালান ঘর রে মন আমার, কেন বন্ধ দালান ঘর। বন্ধুরা, আপনাদের ভালোবাসা আমার অনেক প্রয়োজন, আপনারা আসেন না, সবাই একটু ভালোবাসা দিয়া যান, ভালোবাসা নিয়ে যান। মানুষ একটা কথা বলে, ভালোবাসা পেতে হলে ভালোবাসা দিতে হয়। আসলে মানুষকে আমি অত ভালোবাসি, আমি সবাইকে ভালোবাসি, আমাকে সবাই একটু সাপোর্ট দেন। আপনাদের ভালোবাসার প্রয়োজন অনেক, সাপোর্টের অনেক প্রয়োজন, আমার অনেক প্রয়োজন। আমি এত ভিআইপি ভাবে লাইভে আসতে পারি না, যখন ডিউটি থাকি থাকি তখন ডিউটি অবস্থায় আসি, যখন ভিডিও আপলোড দিই, যখন আমি ডিউটিতে থাকি, যদি ভিডিও বানাই তো ডিউটিতে অবস্থা থেকে আমি কিন্তু ভিডিও আপলোড দিয়ে দিই। আমি তেমন একটা বড় মনে মানুষ না, আমি ছোট্ট একটা পরিবার। সবাই সবাই একটু সাপোর্ট দিবেন, আপনাদের ভালোবাসা অনেক প্রয়োজন আমার, আপনাদের পাশে থাকতে চাই। আপনারা যদি ভালোবাসা দেন তা অবশ্যই আমি আপনাদের পাশে থাকতে পারবো। আপনারা যদি আমাকে ভালোবাসা নাই দেন তাহলে আপনাদের পাশে আমি কিভাবে থাকবো? পঁয়ত্রিশ মিনিট হয়ে গেছে, এখনো বন্ধু বান্ধব বন্ধুরা কলেজের বন্ধুরা আসে, দেখে দেখে চলে যায়, ওয়াচিং এ থাকে, দেখে দেখে চলে যায়। সবাই একটু স্ক্রিনে ডবল টাচ করে লাইক করে দেই, আর সবার সবার বন্ধু হয়ে যায়, সবার সবার বন্ধু হয়ে যায় ও মনরে, সবার সবার বন্ধু হয়ে যায়।
হ্যাঁ, যে যেখান থেকে লাইভটি দেখতেছেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন, আর স্ক্রিনে ডবল টাচ করে একটু লাইক করে দেন। বন্ধুরা, কলিজার ভাইয়েরা, সবাই একটু স্ক্রিনে ডবল টাচ করে লাইক করে দাও। আমি ভালোবাসা বলছিলাম আধা ঘন্টা থাকবো, এখন ছত্রিশ মিনিট হয়ে গেছে, আর কিছুক্ষণ থাকবো চলে যাব, আর কিছুক্ষণ থাকবো, আর চার পাঁচ মিনিট থাকবো থেকে চলে যাব, চল্লিশ মিনিট হলে চলে যাব। সবাই চলে এসো না বন্ধুরা, সবাই চলে এসো, স্ক্রিনে ডবল টাচ করে একটু লাইক করে দাও, সবাই চলে এসো। ভালোবাসা ভালোবাসা থাকো তুমি দূরে, কাছে এলে দুটি মন না পাওয়ার আগুনেতে দুঃখে দুঃখে পুরে থাকো তুমি দূরে। ভালোবাসা ভালোবাসা থাকো তুমি দূরে, কাছে এলে দুটি মন না পাওয়ার আগুনেতে দুঃখে দুঃখে পুরে থাকো তুমি দূরে। গাইস সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। রুবেল ভাই আপনাকে বলতেছি, আপনি তো চলে গেছেন, যদি তাক যদি লাইনে থাকেন তো অবশ্যই আমি কিন্তু রাত্রে প্রায় বাংলা দুইটা বাজে আসবো লাইভে, বাংলায় দুইটা বাজে আসবো, সবাই চলে এসো। রাতে রাতের লাইভে আড্ডা হবে, সবাই চলে এসো। আর স্ক্রিনে ডবল টাচ করে একটু লাইক করে দাও বন্ধুরা, স্ক্রিনে ডবল টাচ করে একটু লাইক করে দাও। লাইকের কথা বললে বন্ধুরা চলে যাও, বন্ধু করতে চাও না না? লাইকের কথা বললেই সবাই চলে যায়, বন্ধু করতে চায় না। বন্ধু করবে কিসের জন্য? আমি তো একটা ছোট্ট পরিবার, ছোট্ট একটা মানুষ, ছোট্ট একটা চ্যানেল, ওইটার মধ্যে বন্ধুত্ব করলে তো কোনো লাভ নাই মনে হয়। মানুষ মানুষকে বলে শুনি, যাদের আইডি বড়, অনেক বড়, তাদের বন্ধুর অভাব হয় না, আর আমার বন্ধুই আসে না।
ঠিক আছে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।